আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে, ভালোবাসার দাবি করে, এ বিষয়ে অনেক মানুষ আছে, এখানে কোনো অভাব নেই। বেদাতি বেদাতি সবাই আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে ভালোবাসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু ব্যাপার এখানে গিয়ে শেষ নয়, বরং আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসার দাবি করলে হবে না, প্রকৃত অর্থে মানে আল্লাহ আপনাকে ভালোবাসে কিনা, তাহলে এটার প্রমাণ হবে যে হ্যাঁ আপনি আসলেই ভালোবাসতে পেরেছেন। তা আপনি দাবি করলেন যে আমি আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, কিন্তু তাদের নিকটে আপনি ঘৃণিত ব্যক্তি, যেমন বেদাতি। তো বেদাতি অনেক ভালোবাসে, ভক্তির গান গায়, কত কি বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভক্তির আতিশয্যে তারা কি করে, আল্লাহর আসনে বসায় দেয়, এমনকি তারা উপরে উঠাই দেয়। তো এটাও কথা নয়। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন যে কাফের মুশরিকরা বলতো যে আমরা আল্লাহকে ভালোবাসি, মানে আল্লাহ রসুলের প্রতি ঈমান না এনেই বলতো,
এই গাত্রাটা ঠিক করে দেন।
আল্লাহ রসুলের অনুসরণ না করে তারা দাবি করতো যে আমরা আল্লাহকে ভালোবাসি।
আপনি যান, আপনি যান, আপনি যান।
তো আল্লাহকে কে প্রকৃত অর্থে ভালোবাসে এটার প্রমাণ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত নাযিল করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি বলুন, অর্থাৎ হে রাসূল আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার অনুসরণ আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন, আর আল্লাহ হলেন ক্ষমাশীল দয়ালু।
এই সাইডটা
তাহলে এটিকে বলা হয় আয়াতুল মিহনা, পরীক্ষার আয়াত।
এই সাইডটা আবার
এখন কে ভালোবাসলো প্রকৃত অর্থে, আল্লাহর ভালোবাসা এর প্রমাণ দিবে। সুতরাং আল্লাহকে কে প্রকৃত অর্থে ভালোবাসেছে তার ভালোবাসার প্রকৃত প্রমাণ হবে যে আল্লাহ কাকে ভালোবাসে। আর আল্লাহকে ভালোবাসতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। তাহলে এখন আপনি বলতে পারেন আপনি আল্লাহকে, আপনাকে আল্লাহ ভালোবাসেন কিনা বুঝবেন কিভাবে? আপনার আচরণের মধ্যে আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফলো করছেন, নাকি আপনার নিজের খেয়াল খুশি অনুযায়ী চলছেন? যদি রাসূলের অনুসরণ না থাকে, ইত্তেবা না থাকে, বেদাত থাকে, শুধু বেদাতে পেট ভরে থাকে, যদি জিকিরের নামে ওলট পালট জিকির, হাঁপানো জিকির, কোড়ালে জিকির, দমফাটা জিকির, বিভিন্ন রকমের জিকির আছে না, এই বিভিন্ন মডেলের জিকির, আটরশের জিকির, হ্যাকর হকর করে।
জি।
তো এই যে জিকির দিল, এগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ?
হুম।
এগুলো এগুলো হলো বেদআতের অনুসরণ, আর বেদআতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। আইয়ুব সাখতিয়ানি বলছে, একজন তাবেঈ বিদ্বান বলছেন, মাজদাদা সাহেব বিদআতিন ইজতিহাদান ইল্লা ইজদাদা মিনাল্লাহি বু'দান। কোনো বেদাতি যত কঠোর পরিশ্রম করে বেদাতের ক্ষেত্রে, সে তত দূরে সরে যায় আল্লাহ থেকে। মানে যত বেদাত করে তত সে দূরে সরে যাবে। পূর্ব পশ্চিমের মতো, আপনি যদি পূর্বের দিকে যান পশ্চিম পিছিয়ে যান, পশ্চিম দিকে যান পূর্ব পিছিয়ে যান, এরকম বেদাতির কারবার। সে যত পরিশ্রম করে বেটা বেদাতের ক্ষেত্রে ততটাই আল্লাহ থেকে দূরে সরে যায়। সুতরাং আল্লাহর ভালোবাসা আপনি পেয়েছেন কিনা, আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা আপনি দেখেন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ আছেন কিনা, নাকি নানা অজুহাতে সুন্নাহকে পরিত্যাগ করেন, মাযহাবের দোহাই দিয়ে, আত্মীয় স্বজনের দোহাই দিয়ে, বউয়ের দোহাই দিয়ে অনেকে দাড়ি ক্লিন শেভ করে, ক্লিন শেভ করে। তো এ কাকে বেশি ভালোবাসে? দেখাই যাচ্ছে বউকে ভালোবাসে। তো এগুলো ব্যর্থ। সুতরাং আল্লাহর ভালোবাসা এটাই হলো আসল, যে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আর তার ভালোবাসা আপনি পেয়েছেন কেন প্রমাণ দিবে আপনার আমল, তার মানে সুন্নাহ। আপনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করছেন। কারণ আল্লাহ বলেছেন, বলে ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ, আপনি বলে দেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসে। আর কি করেন?